আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবাকে ফেরত চাই। আজ 11 বছর হয়ে গেল আমি আমার বাবাকে দেখি না। আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন।
শুক্রবার ৩০ আগস্ট নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার হওয়া ব্যক্তিদের স্মরণে সংহতি সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব জনাব মির্জা_ফকরুল ইসলাম আলমগীর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও বিএনপির মানবাধিকার কমিটির সদস্য ফারজানা_শারমিন_পুতুল, গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস_আলীর সহধর্মিণী তাহসিনা রুশদির লুনা, চৌধুরী আলমের মেয়ে খাদিজা আক্তার, মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি সহ গুম হওয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
আন্তর্জাতিক গুম দিবসে আমাদের বিশ্বে মনে হয়
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
কোনো ব্যানার বা কারো নাম বলা হবে না, যার যার দায়িত্বে বসে পড়বে।
গুম দিবস উপলক্ষে জুম্মার নামাজের পর কোরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে গুম হওয়া ব্যক্তিদের স্মরণ করে সভাটি শুরু করা হয়।
আন্তর্জাতিক গুম দিবসে আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকে এই গুম দিবসের স্মরণ সভা, আল্লাহ তুমি যারা পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছে, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল মঞ্জুর করে নাও।
গুম হওয়া পরিবারের সদস্যরা তাদের কারো বাবা, কারো ভাই, কারো ছেলে, কারো বা স্বামীকে স্মরণ করে এবং সুষ্ঠু বিচারের দাবিতে কান্নায় ভেঙে পড়েন।
আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবাকে ফেরত চাই। 11টা বছর ধরে আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবাকে আপনারা ফিরিয়ে দিন। আমার আর কিচ্ছু চাই না, আমি শুধু আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই, আর গুম দিবস পালন করতে চাই না। বাবার হাত ধরে বাবা দিবস পালন করতে চাই, এই ছবি ধরে থাকতে চাই না। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবাকে গুম করে ফেলে। আমি আর গুম দিবস চাই না, আমি বাবা দিবস চাই। আমার বাবাকে ফিরিয়ে দিন। আমি আমার বাবার সাথে ঈদ করতে চাই, রাস্তায় রাস্তায় ঘুরতে ঈদ করতে চাই। আমার আর ভালো লাগে না। আমি নতুন সরকারের কাছে একটাই দাবি চাই, আমার বাবাকে ফিরিয়ে 2013 সালের 4 ডিসেম্বর আমার বাবাকে গুম করা হয়। আজ 11 বছর হয়ে গেল আমি আমার বাবাকে দেখি না। আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমি আমার বাবাকে ফেরত চাই, আমার কাছে আমার বাবাকে ফিরিয়ে দেওয়া হোক। আমি জানতে চাই আমার বাবা সহ আমার আরো চাচুরা কোথায় আছে, আমি তাদের সন্ধান চাই। আমি স্বাধীন দেশে স্বাধীন করা বাবাকে নিয়ে বাঁচতে চাই। আমি স্বাধীন দেশে বাবার হাত ধরে রাস্তা দিয়ে হেঁটে যেতে চাই।
আমার দুটি সন্তান এই স্বৈরাচারী অত্যাচারী খুনি হাসিনা গুম করছে। একজন করছে 2012 সালে আগস্টের 24 তারিখ, আর এক ছেলে এপ্রিলের 3 তারিখ। 12 সালে আজকে 12টা বছর হয়ে গেলে আজ আমি আমার সন্তান পাই না। মা হইয়া আমি রাস্তায় রাস্তায় কত জায়গায় গেছি, প্রশাসনের কাছে গেছি, সব জায়গায় গেছি, আমার হাজবেন্ড নাই। আমি সব জায়গায় ঘুরছি, যে জায়গায় শুনছি সেই জায়গায় আমি গেছি। আজও আমি আমার সন্তান পাই না। আমি আমার সন্তানের জন্য অপেক্ষায় আছি, আমি ফিরে পাইতে চাই আমার সন্তান। আমার সন্তান বিষয়ে আমি জানি যে এত বিপ্লবের ভাই আছে জিয়াউদ্দিন জিয়া, সে যেদিন ধরছে সেদিনকে আমি তারে ফোন দিছি। ফোন দেওয়ার পরে যেই বলছে আমি কালুর আম্মা।
এ সময় পুরো সভাস্থল জুড়ে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বিএনপি মহাসচিবকে বারবার আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা যায়।
গুমের শিকার কাউসার, উনার মেয়ে।
১২ বছর আগে গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলীর গুম হওয়ার বিষয়ে তার সহধর্মিণী তাহসিনা রুশদির লুনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করার এবং তাকে আশ্বস্ত করার নাটকের কথা তুলে ধরে বলেন,
সর্বোচ্চ ক্ষমতাধর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তার সঙ্গে দেখা করেছিলাম আমার সন্তানদের নিয়ে, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু সেটি শুধু ছিল ওনার অভিনয়, নাটক। কেটে গেছে পরবর্তীতে আরো 12 বছর। আমরা অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্য, যেদিন এই হাসিনা মুক্ত, এই স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো।
৬১ দিন গুম থাকার পর ভারতের শিলংয়ে উদ্ধার হওয়ার পর ৯ বছর নির্বাসিত থাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ গুমের খলনায়ক হিসেবে বেনজির ও জিয়াউল আহসানকে দায়ী করেন।
তবে আজকে আমি সবকিছু আমার বক্তব্য খোলাসা করে বলতে চাই। আয়নাঘরের প্রধান খলনায়ক ছিল বেনজির এবং জিয়াউল আহসান। একজন চাকরিচ্যুত হয়েছে, গ্রেফতার হয়েছে।
বন্ধু ইলিয়াসের পত্নী বলে গেছেন, জিয়াউল হাসানকে কোন ইন্টারোগেশন করা হচ্ছে না। আমি একমত, তখন কর্নেল ছিল, এখন বোধহয় মেজর জেনারেল পদোন্নতি দিয়ে তাকে রিটায়ার করে তারপরে তাকে গ্রেফতার করে একটা নাটক সাজাচ্ছে ডিবিতে, তাকে নিয়ে গেছে।
রাজনীতির প্রতিহিংসার জন্য আর যেন কারো বাবা, কারো ভাই, কারো সন্তান, কারো স্বামীকে গুমের শিকার না হতে হয়। এই নোংরা রাজনীতির খেলা বন্ধ হোক প্রিয় মাতৃভূমি Bangladesh এ, এমনটাই প্রত্যাশা সকলের।
তখন অপারেশন অফিসার ছিল মেজর মঞ্জুর এবং তখন রিমান্ডে নিয়েছিল।
Bappi Khan, business Bangladesh, Dhaka.